আর আমার জমি ধান কাটা হয়নি তা দেখতে গিয়েছিলাম ধান দেখে ওই মাঠে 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 আমি বাড়ি আসছি বাড়ি আসার সময় ওই গ্রামের মাথায় আকারের বাড়ি রয়েছে আকারের বাড়ি আকারের বাড়ি সামনে যেমন এলাম আকারের বস চট করে বলছে ও দাদু ও দাদু ও দাদু আমি ঘুরে তাকিয়ে দেখলাম আকারের বউ

এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে বৃষ্টি শুরু হয়ে গেল ও যদি কাপড় তুলছে দুধ পড়ছে আর দুধ যদি লাগছে কাপড় ভিজছে এখানে তো কারাকে বললো দাদু গো আমি কাপড়টা তুলি তুমি আমার দুধটা নেড়ে দাও তাই নাকি

আট মার কত বসে গান করো আমাকে বলছো গান করতে তাহলে আমি গাইবো গলিগা আর মদনারে চালে দোকানে আয় বোধি চা i mm -hmm. আমি চেষ্টা করছি তো সরে যাচ্ছে সরে যাচ্ছে

Ooh! <laughs>

তোর হিন্দুর ঘরে আল্লাহকে ভরে দেব আরে তুই তো গেছিলি ঘুরতে বন্ধুদের সাথে হ্যাঁ ওই পাড়াতে তোর বাবা আর আমরা কীর্তন করছিলাম তো কীর্তন করছিলি তো ভালোই কি দেখো বাবার চপে চুল চপে চুল বাবার চপে চুল লাগে তোর মার চপে চুল তোর বাবাকে ধর কি বললি তোর বাবা বয়শটা তোর বাবার মতো ধরান ধর ধর তোর বাবাকে ধর এই আমার বাবা নয় তোর বাবা আমার বাবা আমার হচ্ছে সামি ও ওটা তোর সামি আর আমি তোর আসামী আমি তোর বাবার পরিবার আমার বাবার পরিবার এই তোমার বন্ধু তুমি আমি শুক্রবার লোকের স্বভাব খারাপ আছে মা মাঠের দিকে না ওই কুড়ি টাকা দিয়েছি মানে বুঝতে পারছি তাইলে আমার বাবার শুক্রবার মানে আমি তোর বাবার ওই ও আমার বাবার ওই আর আমি তোর ভাঙা পায়ে আমি তোর বাবার বধু আমার বাবার বধু ওই লেগি বুড়া রাতের বেলায় মার খাই মধু আগে আগে কথা ধর তোর মাকে ধর

ওরা ছিল বাল্য বন্ধু ও আমার দাদু হ্যাঁ আর ঠাকুর দাদু হ্যাঁ মায়ের বাবা হ্যাঁ আর তোমার বাবা হ্যাঁ ওরা দুজন বালের বন্ধু ছোট ছোট কলকা ও মানে ছোট ছোট হ্যাঁ বাল্য কলকা তারপর কি করলে বাবা চা খেতে গেল চায়ের দোকানে হ্যাঁ হ্যাঁ চায়ের দোকানে খেয়ে যুক্তি করলো দুজনের কথাবার্তা চুলকা চুলকি হয়ে তারপরে কি করলে আমার বিয়ে দিন হয়ে গেল তোর দাদু আমার বাবা হ্যাঁ আমার বিয়ের জন্য একটা ঘোড়া নিয়ে এলো বাবা বাবা ঘোড়াই জেবে একবার গিয়ে তোর মাকে বিয়ে করি তোর বৃষ্টি করে দি রে মার্ডার করে দেব নিমখরা মানুষ জানো মা তোমার আমি কে কেন আমার বেটা আমার ছেলে আমি তোমার শয়তান শয়তান নয় সন্তান হ্যাঁ দশটা নয় পাঁচটা নয়

তোমার পেটে কতদিন ছিলাম বাবা স্বামী স্ত্রী মানে কি অর্ধাঙ্গিনী সুখ দুঃখ কষ্ট স্বামী ভাগ করতে ভাগ করতো হয় তুমি নিমো খারাপ মানুষ কেন মাঝে আমাকে দশ মাস পেটে নিল তুমি তো আমার বাবা তুমি আমাকে পাঁচ মাসে দিলে না কেন ওটা মেয়েদের কর্তব্য ও মা কষ্ট করবে তুমি আরাম করবে তোমাকে বাবা বুঝলবে না কি বলবে তোমাকে তাহাই বুঝলবে তাহাই বলবে তোর স্বভাব গেল না কেন আমি আসার আগে বাবাকে তুই বগলের ফাঁক দিয়ে দুধ খাওয়া চিনি কেন তুই দেখে ফেলেছিস তোর দুধ খেয়ে তো সব দাঁত উঠে গেছো

মা তাহলে কি করব আমি কি করবি তোকে লেখা পড়া শিখতে হবে পড়াশোনা করতে হবে উকিল জল ব্যারিস্টার হতে হবে তোকে বড় মানুষ হতে হবে আমি জজ হব ভাইয়ের লোক যত থাকবে সবকে ফাঁসিতে ঝুলাবো ওটা আইন বিরুদ্ধ হয়ে যাবে। না। না। ভালো কাজই ভালো কাজ। বাবা ভালো কাজ করব। হ্যাঁ। সমাজের উন্নয়ন করব। হ্যাঁ। সমাজের মানুষকে খেতে দেব। চিন্তা করিও না। হ্যাঁ। সমাজের মানুষকে একটা করে মদের বোতল ধরিয়ে দেব। ওটা সম্মানের হানি হবে। ও মান সম্মান যাবে। হ্যাঁ। তারে লিখে পড়া শিখে কি হবে মা? শুন। লেখা পড়া করে যে গাড়ি ঘোড়াই চলে। ও লেখা পড়া গাড়ি চাপা পরিবেশে তা নয় তাহলে তুই মানুষ হলি না রে কেন গাড়ি ঘোড়ায় লেখা পড়বা করবে যে গাড়ি চাপা পড়বেছে মা তুমিও বুঝো না বাড়িতে বাবা মা থাকবে আমি বাচ্চা ছেলে হ্যাঁ স্কুলে যখন যাব এই রাস্তা দিয়ে কত গাড়ি যাবে বাইচাসি থেকে চাপা পড়ে যায়

生活。